মাদারীপুরে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালিয়ে নারীসহ অন্তত পাঁচ শিক্ষার্থী আহত হয়েছে। মাদারীপুর প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের মুস্তফাপুর বাস স্ট্যান্ডে এ ঘটনা ঘটে। সকাল সাড়ে দশটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত মাদারীপুর সরকারি কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে কয়েকশো শিক্ষার্থী ব্যানার, ফেস্টুন ও প্লাকার্ড হাতে নিয়ে ঢাকা বরিশাল মহাসড়কের মোস্তফাপুর গোল চত্বরে অবস্থান করে বিক্ষোভ শুরু করেন। তারা সারা দেশে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও কোটা সংস্কারের দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পুলিশ প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারী শিক্ষার্থীদের সূত্রে জানা যায়, সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করতেই মাদারীপুরের সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে কর্মসূচি পালন করে। এ সময় মহাসড়কে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়।